কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রপিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজ নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় ওড়ায় আমার পুরনো নাম, ফিরিবার পথ নাই। দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রি বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, ওগো বন্ধু, সেইক্ষণে খুঁজে দেখো, কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে, বিস্মৃতি প্রদেশে। হয়তো দেবে সে জ্যোতি, হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নের মূর্তি। যদি সৃষ্টি করে থাকো তাহার আরতি, হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না কোমর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে, তৃষ্ণার্ত আবেগ বেগে। ভ্রষ্ট নয় হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে, তোমার মানস বোঝে সযত্নে সাজালে। যামর ধুলির দহন যামর চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্ন বিষ্ট তোমার তারার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার আছে কর্ম, আমার আছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদায়। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষায় থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্ল পক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণ পক্ষ রাতে, যে আমারে দেখিবার পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলিয়া সকলেই এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান, তোমার যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়।